সবাইকে আমার চ্যানেলে স্বাগতম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও টপিকটা হচ্ছে পাওনা টাকা আদায়ের গুরুমুখী মন্ত্র, বা আপনি কারো কাছে শুধু টাকা না, আপনার কোনো সম্পত্তি বা যা খুশি আপনি যদি কারো থেকে পান তাহলে সেটা কিভাবে উদ্ধার করতে পারবেন এই মন্ত্র দ্বারা। তো এটা অনেকে কমেন্ট করে, ঠিক আছে, কমসে কম অনেক কমেন্ট আসছে, এক হাজারের মতন আমার সব ভিডিও মিলে কমেন্ট হবে এই টপিকে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আমি ভিডিও দিচ্ছি, আর এটা গুরু মন্ত্র আপনারা পড়লে বুঝতে পারবেন। আর এই মন্ত্র ইউটিউব কেন কোথাও পাবেন না। তো সবাইকে আরেকটা কথা বললে কি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য বান জাদুটোনা বিষয়ক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো প্রকার সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। তো মন্ত্রটা একবার বলে দিচ্ছি। যাক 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 বাবা ভূতনাথ যাক, পঞ্চভূতের অধিকারী মহাশিব যাক, আমার পাওনা যে করে হরণ, যমরাজের পরে হোক তার মরণ, বাক্য যদি নড়ে চড়ে মা কালীর যোনি খসে পড়ে। এটা একটা কুফুরি মন্ত্র, যদি আপনি প্রয়োগ করতে চান করতে পারেন, তবে একবার প্রয়োগ করলে এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, কখনো বৃথা হয় না। একবারই জাস্ট প্রয়োগ করলেই এনাফ। মন্ত্রটা আবার বলে দিচ্ছি। যাক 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 বাবা ভূতনাথ যাক, পঞ্চভূতের অধিকারী মহাশিব যাক, আমার পাওনা যে করব যে করে হরণ, যমরাজের বরে হোক তার মরণ, বাক্য যদি নড়ে চড়ে মা কালীর যোনি খসে পড়ে। একবারে যদি আপনি মুখস্থ করতে পারেন বা একশো বার পরে যদি মুখস্থ করতে পারেন, যখনই মুখস্থ হবে তখন এটা সিদ্ধ হয়ে যাবে। এটা গুরু মন্ত্র, এটা কোনো কোথাও পাবেন না। তারপর এটা কীভাবে প্রয়োগ করবেন সেটা বলে দিচ্ছি। এখানে আপনি যাকে টাকা বা কোনো কিছু জিনিস দিয়েছেন তাকে একটা জিনিস খাওয়াতে হবে, সেটা যে কোনো কিছু হোক, সেটা আপনি কি খাওয়াবেন আপনার নিজের ব্যাপার, তবে তাকে খাওয়াতে হবে। এবং এই মন্ত্র পড়েই আপনাকে খাওয়াতে হবে। এই মন্ত্র কীভাবে পড়বেন, আমার থেকে প্রথমত অনুমতি নেবেন। গুরুমন্ত্র গুরুর অনুমতি ছাড়া কাজ হবে না। আপনি আমার থেকে শিখছেন, অর্থাৎ আপনি আমাকে গুরু মেনে আমার থেকে অনুমতি নেবেন, নিয়ে যে কোনো খাদ্যদ্রব্যে একচল্লিশটা ফু দিবেন। একবার পরে একটা ফু, একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু দিয়ে তাকে যদি খাওয়ান তাহলে সে ততক্ষণ পর্যন্ত অস্থির হয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনার জিনিসটা ফেরত না দেয়। আর যদি ফেরত না দেয় তাহলে তাকে দিনে রাতে মানে জিন ভূত জিন্নাত যা আছে সবগুলো মায়ের উপরে রাখবে। আশা করি বুঝতে পারছেন, মন্ত্র পড়লেই বুঝতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।